এখন থেকে আপনার wifi router কে অ্যাপ দ্বারা control করতে পারবেন, ঠিক আছে? শুধু আপনার ঘরে না, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার অ্যাপ দ্বারা আপনার router কে সব কিছু control করতে পারবেন, ঠিক আছে? টোটালি। তো কোন অ্যাপ দ্বারা control করা যায় বিস্তারিত আমরা দেখব, চলুন প্লে স্টোর থেকে অ্যাপটি নামাই। তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। আসার পরে প্লে স্টোরে যাব, এখান থেকে সার্চ অপশনে যাব। সার্চ অপশনে গিয়ে এখানে লিখব আমরা BEEB, তারপরে লিখবো হচ্ছে wifi, বি wifi লিখে সার্চ করব। করার পরে নিচে যে অপশন দেখতে পাইতেছেন, মানে সফটওয়্যার দেখতে পাইতেছেন, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, লোগোটা ভালো করে দেখে নেবেন। তো অ্যাপটিতে প্রবেশ করতে হলে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো জিমেল দিয়ে খুব সহজে আপনি অ্যাকাউন্ট এটা তৈরি করে নেবেন। নেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট বসিয়ে এইভাবে লগ ইন করবেন, ঠিক আছে? খুব সহজেই আমি শর্টকাটভাবে দেখাইতেছি। তারপরে বসানোর পরে আপনার router এখানে শো করবে, router এ ট্যাপ করবেন। করার পরে আপনার router এ প্রবেশ করলেন, সমস্ত সেটিংস চলে আসলো। তো অ্যাপ দ্বারা খুবই control করা সহজ, এটা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন, খুবই ইজি, ঠিক আছে? আমি ব্যবহার করি মাশাআল্লাহ। আর এটা শুধুমাত্র router নেটিস রাউটার 6 ভার্সনে কাজ করবে, ঠিক আছে? অন্য কোনো router এ কাজ করবে না, নতুন মডেলের 6 ভার্সন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।